Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। আপনারা দেখছেন বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কলামের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে তিন শতক জমি, কাঠা হিসাবে কনভার্ট করলে আসে দুই কাঠা জমি। দর্শক বন্ধুরা, এখানে চার বেডরুমের যে একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমাদের করা হয়েছে এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে কত? নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে একটি বাড়ি নির্মাণ করতে গেলে কিভাবে যে আমরা বাড়ির খরচ সেভ করে একটি একতলা বাড়ি নির্মাণ করব তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে জানবো। এবং আমাদের কিছু ভাই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কেমন করে অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করেন। আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা ভিডিওটা তো ঠিক মতো দেখেন না, এক অংশ দেখে চলে যে আপনারা হিসাবটা খোঁজেন যে কিভাবে আপনারা বাড়িটা নির্মাণ করেন। দর্শক বন্ধুরা, আমি সেই সকল ভাইদেরকে বলবো যে ভিডিওটা আমরা করে থাকি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে ফাউন্ডেশন করে আর কিভাবে কাজ করে আমরা এই বাড়িটা নির্মাণ করছি এই টাকার ভিতরে। তো এই যে বাড়িটা দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে কত? নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করেছি। দেখেন এটা হচ্ছে সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং দুই বেডের মাঝখানে পাবো এক সাইডে একটি কিচেন এবং এক সাইডে একটি টয়লেট এবং একটি কিচেন। তো পুরো বিষয়টা আমরা ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবো। দর্শক বন্ধুরা, তো আসেন, এইটি হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাথে আছে সুন্দর একটি টয়লেট। আর টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের চার ফিট বাই আট ফিট, চার ফিট বাই আট ফিট দেওয়া হয়েছে আমাদের টয়লেট। আর প্রত্যেকটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট আমাদের বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের একটি নামাজের ঘর, এটি হচ্ছে আমাদের একটি নামাজের ঘর। তার কারণ ডাইনিং থেকে সামনাসামনি পশ্চিম সাইডে এই রুমটি রাখা হয়েছে, এই কারণে এইটি আমাদের নামাজের ঘর করা হয়েছে। তো এটি হচ্ছে খুবই বড় সড় ড্রয়িং এবং ডাইনিং। তো দর্শক বন্ধুরা, আমরা যে ষোলোটি কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করেছে, আসলে এর ফাউন্ডেশনটি কীভাবে করলে আর কিভাবে কাজ করলে আপনি এই বাড়িটার এতটুকু কাজ করতে পারবেন এই টাকার ভিতরে। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করি, এখানে যে বিল্ডিংটা আপনারা দেখছেন, বিল্ডিংটা কিন্তু কলাম করে নিয়ে গাঁথনি করে নিয়ে আমরা ছাদ করছি। তো এমনইভাবে আমরা যারা গ্রামের বাড়ি করব, এমনইভাবে আমরা যারা গ্রামের বাড়ি করছি, সে সকল ভাইরা যদি কলাম করে নিয়ে গাঁথনি কমপ্লিট করে নেওয়ার পরে যদি আপনি ছাদটা করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটাও এমনইভাবে আপনি আপনার বাড়িটা নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় আপনার বিল্ডিংটাতে অনেক টাকা খরচ সেভ করে আপনি সুন্দর মানের এই বাড়িটা নির্মাণ আপনি করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে এই যে বাড়িটার ফাউন্ডেশন আমরা করেছি, দুই তলা ফাউন্ডেশন করেছি। আর দুই তলা ফাউন্ডেশনের জন্য আমাদের যে রড ব্যবহার হয়েছে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ আমাদের করার জন্য রডের প্রয়োজন হয়েছে আমাদের একুশশো কেজি। টোটাল মিলাই আমাদের বেস, কলাম, বিম এবং লিংটন সিঁড়ি টোটাল মিলিয়ে আমাদের রডের প্রয়োজন হয়েছে একুশশো কেজি। এবং সিমেন্ট চলে গেছে, ইতিমধ্যে সিমেন্ট গেছে আমাদের একশো সত্তর বস্তা। টোটাল মিলিয়ে যতটুকু কাজ আমাদের করা হয়ে গেছে, মিস্ত্রি খরচ হয়েছে টোটাল মিলিয়ে আমাদের মিস্ত্রি কন্ট্যাক্ট আছে, বিল্ডিংটা করে দেওয়া, ছাদ সহ কমপ্লিট করে দেওয়া আমাদের মিস্ত্রি কন্ট্যাক্ট আছে দুই লক্ষ কুড়ি হাজার টাকা। তাহলে ইতিমধ্যে আমাদের যতটুকু কাজ হয়ে গেছে এতটুকু কাজ করার জন্য আমাদের এক লক্ষ ষাট হাজার টাকার মতো মিস্ত্রি খরচ আমাদের অলরেডি চলে গেছে। তাহলে একটু হিসাব আপনি বুঝতে পারছেন যে কীভাবে কাজ করলে আপনার এই বাড়িটা নির্মাণ করতে পারবেন অল্প টাকার মধ্যেই।
ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। মূলত এই বাড়িটা ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে চারটা মাস্টার বেডরুম করে দেখছেন। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। পিছন সাইডে বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং সামনের সাইডে বেডরুম দেওয়ার সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। বাড়িটি করার জন্য এখানে আমাদের মাঝের দেওয়া হয়েছে দুইটি টয়লেট, এ সাইড দেওয়া হয়েছে একটি কিচেন এবং এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে মোট জায়গা লাগছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক জিরো পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে ফুল দুই কাঠা জমি। তো আসেন, খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করবেন।